এই মন্দিরে রয়েছে ভক্তদের জন্য লিফটের ব্যবস্থা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরের পাশেই বিষ্ণুপ্রিয়া মন্দিরে। একদমই নতুন হয়েছে এই মন্দির। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু ভক্তদের জন্য লিফটের ব্যবস্থাও রয়েছে এবং দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো কিভাবে তোমরা আসবে এই মন্দিরে। একদমই গঙ্গার পাড়েই কিন্তু এই মন্দির, খুব সুন্দর। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো। আর কিভাবে তোমরা আসবে সম্পূর্ণ ভিডিওটি দেখো, স্কিপ করো না, তাহলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। চলো তাহলে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম হালিশহর স্টেশনে। আসার পরই রানাঘাট লোকাল ট্রেন চলে আসলো, তো আমি ট্রেনের মধ্যে উঠে পড়লাম।
অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তো ট্রেনে ওঠার পরে ঘুম ঘুম পাচ্ছিল, তো ঠিক করেছি হালিশহর স্টেশন থেকে একদম দমদম পর্যন্ত আমি ঘুমিয়ে ঘুমিয়ে যাব। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি, কিভাবে আমি যাচ্ছি এই বিষ্ণুপ্রিয়া মন্দিরে। তোমরা ভিডিওটি স্কিপ করো না, তাহলে তোমরাও যেতে পারবে। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি দমদম স্টেশনে, 3 নম্বরে চলে এসেছি আমি। এই দেখো, ট্রেন থেকে নামার পরেই কিন্তু খবর হলো দক্ষিণেশ্বর যাবার ট্রেন। 3 নম্বরে কিন্তু আমি চলে এসেছি। এই 3 নম্বরে ট্রেন চলে এসেছে এখন দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। এক্ষুনি আমি ট্রেনে উঠে পড়ব। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি, তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে ট্রেনের মধ্যে একদমই ভিড় নেই, অনেক জায়গা রয়েছে বসার, তবুও আমি ট্রেনের দরজায় দাঁড়িয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর স্টেশনে। আমার দরজায় দাঁড়িয়ে যেতে খুব ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যেতে আমার ভীষণ ভালো লাগে। দমদম থেকে আমি চলে আসলাম বরাহনগর রোড স্টেশন দিয়ে এখন যাচ্ছে ট্রেন। এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। দমদম থেকে আমি চলে আসলাম দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে। এবার এই দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম থেকে আমি কিভাবে যাচ্ছি বিষ্ণুপ্রিয়া মন্দিরে, বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম সামনের দিকে চলে এসেছি। এবার আমি এই যে দেখতে পাচ্ছ অনেকে হেঁটে যাচ্ছে, এখান দিয়ে আমি রেলের ওপর দিয়ে আমি হেঁটে ওপারে যাব 2 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আর এখানে দেখো একদমই কিন্তু ফাঁকা রয়েছে, কোনো রকম কোনো গেট নেই। তোমরা যারা যাবে সাবধানে যাবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে আসলে তোমরা এই সামনে বোর্ডটি দেখতে পারবে, আর এই রাস্তা দিয়েই কিন্তু তোমরা একদম নিচে নামবে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে পুরো দেখিয়ে দেব। তো একদম আমি পুরো নিচ দিয়ে নেমে যাচ্ছি। এই যে দেখো দুজন উঠছে, এই যে দেখো এখানে রয়েছে টিকিট কাউন্টার, আর সামনে কিন্তু রয়েছে অনেক টোটো বা অটো রয়েছে। তো এই টোটো অটো কিন্তু যাবে না বিষ্ণুপ্রিয়া মন্দিরে। এই দেখো বন্ধুরা এখানে অনেক অটো রয়েছে, টোটো রয়েছে, যাবে না কিন্তু, তোমরা একটু হাঁটবে, সামনের দিকে যাবে।
এই যে দেখো সামনের দিকে গেলে তোমরা ডান দিক দিয়ে একটা গাড়ি আসছে, দেখো এই চার চাকা আসছে, এই দিক দিয়ে তোমরা যাবে। দেখো এই রাস্তা যদি তোমরা সোজা যদি যাও, এই দেখো এখানে লেখা রয়েছে ধর্মতলা চলো। এই ধর্মতলা চলো এই লেখাটার নিচেই কিন্তু অনেক অটো আছে, এই অটোগুলো কিন্তু যায় না। এই ধর্মতলা চলো এই অটোগুলো একটুখানি মানে দুটো তিনটে অটো ছাড়ানোর পরে কিন্তু এখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটো বেশিরভাগ যায়। আর আমি টোটোতে উঠে পড়লাম। আর টোটো ভাড়া কিন্তু 15 টাকা পড়ে। বিষ্ণুপ্রিয়া মন্দিরে নিয়ে যাবে, টোটো ভাড়া পড়বে 15 টাকা। তো আমি তো উঠে পড়লাম টোটোতে। আর দেখো টোটো কিন্তু এখন চলছে। আবার গিয়ে তোমাদের সাথে কথা বলবো, তোমরা সঙ্গে থাকো। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমি চলে আসলাম বিষ্ণুপ্রিয়া মন্দিরের গলিতে চলে এসেছি। এই গলিতে আমাকে নামিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু চারটে রাস্তা রয়েছে, তো আমি এই সামনের দিকে যাব। এই গলি দিয়ে সামনের দিকে হাঁটলেই তোমরা দুটো গেট দেখতে পারবে, একটা অরেঞ্জ কালারের গেট রয়েছে আর একটা রয়েছে কালো কালারের গেট রয়েছে। তোমরা কিন্তু এই কালো কালারের গেট দিয়েই কিন্তু ভেতরে ঢুকবে। আমি কিন্তু এই গেট দিয়ে ভেতরে ঢুকে পড়লাম। অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দির, এটাই হলো মন্দির। এই মন্দিরে আজকে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরের সামনে রয়েছে একটা বড় ময়ূর, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। কিন্তু ঢুকতেই দরজার পাশে কিন্তু রয়েছে ময়ূরটা, খুব সুন্দর। মেন প্রবেশদ্বারের পাশেই রয়েছে হাত পা ধোয়ার জন্য জলের কল। মূল মন্দিরে প্রবেশ করার আগে পাশে রয়েছে জলের কল এবং তার পাশে রয়েছে গলি। এই গলি দিয়ে আমি সোজা চলে এসেছি। সোজা এসেই দেখলাম এখানে মূর্তি রয়েছে, তো আমি নাম জানি না, তার জন্য তোমাদেরকে আর বলতে পারিনি এনাদের কি নাম, তো আমি জানি না, তার জন্য বলতে পারলাম না, শুনে তোমাদেরকে ভিডিওতে বলবো। দেখো গঙ্গার পাড়ে এসে তোমাদেরকে মন্দিরটা আবারও দেখাচ্ছি। এখানে লোহার সিঁড়ি রয়েছে, এই লোহার সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাবে। এই মন্দিরের সামনে দেখো এখন কাজ চলছে, এখানে ঘাট হবে। দেখো মিস্ত্রি দাদারা কাজ করছেন, খুব তাড়াতাড়ি এখানে ঘাট হবে। এবার আমি মূল প্রবেশদ্বার দিয়ে মন্দিরে ঢুকে পড়লাম। আর এই মন্দির তিনতলা, তো চলো তোমাদেরকে আগে একতলা ঘুরিয়ে দেখাই, তারপরে দোতলা যাব, তারপরে তিনতলা যাব, তারপরে যাব ছাদে। দেখো বন্ধুরা, একতলা কিন্তু রুম রয়েছে যারা পুজো করেন তাদের জন্য। আর এখানে রয়েছে ওয়াশরুম এবং রয়েছে লিফট, যারা বয়স্ক উঠতে পারে না ওপরে তাদের জন্য লিফটের ব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে দেখো সুন্দর বাথরুম রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
খুবই সুন্দর। এই যে দেখো বন্ধুরা, সামনেই রয়েছে গঙ্গা, দারুণ। তোমাদের পুরো ছাদে গিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এতক্ষণ তোমাদেরকে একতলা দেখালাম, এবার আমি দোতলায় উঠছি। দোতলায় রয়েছে কিন্তু মূল মন্দির। এই সিঁড়ি দিয়ে আমি এখন ওপরে উঠছি। দেখো দেওয়ালের লেখা রয়েছে মন্দিরে যাইবার পথ। তো আমি এবার চলে এসেছি দোতলায়। দোতলায় রয়েছে মন্দির। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একদম মূল মন্দিরের সামনে চলে এসেছি। খুব সুন্দর দেখো রয়েছে ওপরে ফাইবারের কাজ এবং রয়েছে মাঝখানে ঝাড়বাতি। দেখো বন্ধুরা কি অপূর্ব সুন্দর লাগছে। দেখো এক পাশে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং আরেক পাশে রয়েছে দেবী বিষ্ণুপ্রিয়া। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। আবারও বলছি, তোমরা একবার আসো, ঘুরে যাও, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদমই সদ্য উদ্বোধন হয়েছে এই মন্দির। দেখো এখানে রয়েছে বেসিং এবং রয়েছে অ্যাকোয়াগার্ড। তো আমি হাত ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখন আমি প্রসাদ খাবো এখান থেকে, তার জন্য ভালোভাবে হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে আমি চলে আসলাম টেবিলে। আর এই মন্দিরে টেবিলে বসেই কিন্তু খাওয়ানো হয় প্রসাদ। তো আমাকে কাগজের প্লেট দিলেন, তারপরে অন্ন দিলেন, তারপর দিলেন পটল, আলু, টমেটো, ফুলকপি দিয়ে একটা তরকারি। তার সাথে দিলেন আমাকে বাঁধাকপির ঘন্ট। এই দিয়ে আমি এখন খাচ্ছি। সত্যি আমার ভীষণ ভালো লেগেছিল। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
10টা বাজেনি এখনো, 15 মিনিট বাকি আছে, 9:45 বাজে। এখানে এখানে সকালে প্রার্থনা হয় এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়। খুব সুন্দর। খেয়ে দিয়ে আবার কথা বলছি, তোমরা সঙ্গে থাকো। পুরো খাট আর দরজার ডিজাইনগুলো দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর ডিজাইন। এবং দেখো এইগুলো কিন্তু পুরো কাঠের ডিজাইন, দেখো কত সুন্দর ডিজাইন কাঠের। এখানে সামনে রয়েছে প্রণামী বাক্স, দেখো কত সুন্দর ডিজাইন করা।
সন্ধ্যা, এখানে সন্ধ্যা আরতি হয়। দেখো অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দির। এই মন্দিরে রয়েছে ভক্তদের জন্য লিফটের ব্যবস্থা।
এখানে চেয়ার টেবিলে বসেই ভক্তদের ভোগ খাওয়ানো হয়। এখানে চেয়ার টেবিল রাখা হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এখানে বসেই ভোগ খাওয়ানো হয় ভক্তদেরকে।
এটা হলো ভোগের ঘর।
এটা হলো ভোগ রান্নাঘর।
এখানে সাধারণের জন্য কিন্তু এই ঘরে প্রবেশ নিষেধ।
চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ভেতরে প্রবেশ নিষেধ, তবুও তোমাদেরকে দূর থেকে একটু দেখাচ্ছি। দেখো এখানেই কিন্তু ভোগ রান্না হয় প্রত্যেক দিন।
এখানে ভোগ রান্না হয়। এই মন্দিরের জানলাগুলো দেখো কত সুন্দর, দেখো বক্স জানলা রয়েছে। এখানে অনেক তুলসী গাছ রয়েছে, দেখো টবের মধ্যে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর দেখো পাশে কিন্তু রয়েছে গঙ্গা, দেখো পাশে গঙ্গা রয়েছে।
এবার আমি ওপরে যাচ্ছি, তোমাদেরকে ওপরটা ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ দেখো,
এবার আমি তিনতলায় চলে এসেছি। ওই দিকটায় তোমাদেরকে দেখালাম। এবার আমি এই
এতক্ষণ তোমাদেরকে তিনতলার রুমগুলো দেখালাম। এবার আমি যাচ্ছি ছাদে যাচ্ছি। ছাদের পরিবেশটা তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু রয়েছে ছাদে যাওয়ার জন্য রয়েছে এখানে লোহার দরজা। তো এই লোহার দরজা খুলেই কিন্তু আমি ভেতরে যাচ্ছি।
বন্ধুরা এখন আমি চলে এসেছি মন্দিরের ছাদে চলে এসেছি। চলো তোমাদেরকে ছাদের পরিবেশটা ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো পুরো সিসি ক্যামেরা রয়েছে কিন্তু এই মন্দিরে। দেখো এই দেখো বন্ধুরা, কত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরটি। দেখো ওপরে কিন্তু রয়েছে এরকম ছোট ছোট মন্দিরের চূড়া রয়েছে। ছাদের পরিবেশটা কেমন বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখো খুব বৃষ্টিও হচ্ছে। এই দেখো এটা হলো মন্দিরের চূড়া, চূড়াটা দেখো কত সুন্দর, অপূর্ব সুন্দর। বৃষ্টি হচ্ছে এখন দেখো। পুরো ছাদের পরিবেশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর ছাদের পরিবেশটা, দারুণ। এখানটায় কিন্তু সিঁড়িও রয়েছে, মানে দেখো এই সিঁড়ি দিয়েও কিন্তু নিচে নামতে পারবে। এত সুন্দর কি বলবো তোমাদেরকে, তোমরা একবার বলো কত সুন্দর, দারুণ কিন্তু।
এবার তোমাদেরকে দেখাবো
এইটা বড়দাদার ঘর,
কোনটা, ওইটা। এবার তোমাদেরকে একটা রুম দেখাবো ঘুরিয়ে, কেমন রুম হয়। দেখো, হ্যাঁ দেখো কত বড় রুমগুলো, খুব সুন্দর এই রুম।
এটা দাদারা থাকে।
তোমরা যারা আসবে এই রুমে থাকতে পারবে, তাই তো? খুব সুন্দর এই রুমগুলো। চলে এসেছি আর একটা রুম দেখার জন্য।
এটা মায়েদের ঘর, এটা লিফট আছে,
এটা মেয়েদের ঘর। ওই যে দেখো রুম খুব সুন্দর।
এবার চলে এসেছি স্টোর রুমে। দেখো এখানে অনেক রয়েছে বাসনপত্র রয়েছে দেখো চাল রয়েছে, ডাল, আরও অনেক কিছু রয়েছে। মানে ভোগ রান্না করতে যা যা লাগে বাসনপত্র থেকে ধরে সব কিছু কিন্তু এখানে মুড়ি, চানাচুর, বালিশ ভক্তদের আরও অনেক কিছু রয়েছে। দেখো গামলা অনেক কিছু রয়েছে, দেখো অনেক।
চলে এসেছি তোমাদেরকে এই মন্দিরের টয়লেটগুলো কেমন দেখাতে। দেখো টয়লেট রয়েছে, আয়না রয়েছে, খুব সুন্দর গিজার রয়েছে এখানে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
আর এখানে ভোগ খাওয়ানো হয় কখন?
ওই 12:30 থেকে 2টো অবধি।
ও, আর ভোগের কুপন?
12:30টায় আমাদের ভোগ লাগে ঠাকুরের।
আর ভোগের কুপন 80 টাকা।
80 টাকা।
আর এখানে থাকার জায়গাও আছে? থাকার জায়গাও আছে।
হ্যাঁ, থাকার জায়গা আছে, সব গঙ্গায় স্নান করতে পারবে।
ও, তাই সবাই আসলে না, খুব সুন্দর। দেখো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, গঙ্গার পাশে কিন্তু ভীষণই ভালো।
ঘাট হচ্ছে গঙ্গায়।
আর এই মন্দির কখন খোলা হয়?
সকাল 5টা থেকে একদম রাত 8টা অবধি।
খোলা থাকে। আর সন্ধ্যা আরতি কখন হয়?
ওই 6:30টার সময়।
6:30টার সময়। তাহলে বন্ধুরা তোমরা এই দিদির মুখ থেকে সব কিছু শুনে নিলে। এখানে কিন্তু থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এত সুন্দর না, গঙ্গার পাশেই কিন্তু রয়েছে এই মন্দির। তোমরা একবার আসো, তোমাদের খুব ভালো লাগবে। কেমন আছেন?
জয়গুরু, খুব ভালো আছি।
বলছি আপনাদের এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়?
এটি 30 এপ্রিল, মানে হচ্ছিল অক্ষয় তৃতীয়ার দিন।
অক্ষয় তৃতীয়ার দিন। এখনও কিন্তু এক বছরও হয়নি, কয়েক মাস হয়।
না না, এই তো জাস্ট মে মাসে, 30শে মে এটা উদ্বোধন হয়েছে, 30শে এপ্রিল।
হ্যাঁ হ্যাঁ। বলছি এই মন্দিরে কখন ভোগ খাওয়ানো হয়?
এটি দুপুরবেলা ঠিক 1:30টার মধ্যে।
এখানে মন্দির কখন খোলা হয়?
মন্দির খোলা হয় সকাল 5:30টার মধ্যে। আর তারপরে উপলভোগ হয়, মঙ্গল আরতি হয়, তারপরে আবার সেবা শস্য হয়, সেখানে আবার ভোগ লাগে। আবার দুপুরবেলা 12:30টার সময় ভোগ লাগে, তারপরে ওই সময় আবার কীর্তন হয়। তারপরে আবার 4টের সময় শয়ন দেওয়া হয় ভোগের পর, 1:30 নাগাদ শয়ন দেওয়া দিতে হয়।
হুম হুম
তারপরে আবার 4টের সময় শয়ন দিয়ে তোলানো হয়। আর ভক্তরা জেনারেলি আসে 5:30টার সময় আসতে থাকে, তখন ওখানে ভাগবত পাঠ আলোচনা হয় যা পারা যায়।
হুম। ও।
হ্যাঁ, কারণ আমরা কেউ ভাগবত পাঠক নই, আমরা সাধারণ।
হুম হুম
ভাগবত পাঠ ডেলি হয়, এই 1 ঘন্টা করে ডেলি হয়। তারপরে সন্ধ্যা আরতি হয়, এই 7:30টার মধ্যে এগুলি সব শেষ হয়ে যায়, 7টা 10টার মধ্যে শেষ হয়ে যায় সব।
হুম।
তারপরে আমরা আবার আরতি হয়, তারপরে আবার ভোগ লাগে, আবার তারপরে শয়ন দিই, এই চলতে থাকে সারাদিন।
ও। মানুষজন কেমন আসছে এখানে?
মানুষজন এই এলাকাবাসীরা অনেকেই আসে, কেউ কালকে একজন দমদম থেকে এসেছিলো, কেউ কখনো কখনো নানান দিক থেকে আসে, বলে আমরা ইউটিউব দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এসে তারা অনেকেউ দুপুরবেলা এসে প্রসাদ পেয়ে যায়, কেউ এই নানা রকম ব্যাপার। আর প্রসাদের জন্য 80 টাকা করে লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু সকালবেলা এসে মানে ভোগের কথা বলতে হয়।
এটা আগের দিন এসে বলে গেলে সুবিধা হয়, কারণ নাহলে বাজার হাটের ব্যাপার থাকে।
একটু ফোন নাম্বারটা বলবেন তাহলে?
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার 8240901294।
হ্যাঁ হ্যাঁ।
আর আবার বলি, আর একটা বলি, 9830420725।
হুম। বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে আসতে চাও এবং ভোগ খেতে চাও তাহলে কিন্তু এই দুটো ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে কিন্তু আসতে হবে, তাই তো?
একদিন আগে এসে অন্ততপক্ষে টোকেনটা জানিয়ে নিয়ে যায়, কারণ চিনতে পারবো না কে ফোন করবে না করবে, তারপরে আসলো না, তখন আবার আরেক প্রবলেম।
এক এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করতে। হুম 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 হুম। না না, আসলে সকাল সকাল আসতে হবে।
এ আসলে 8টার মধ্যে সকালে আসতে হবে, আর না হলে আগের দিন এসে টিকিটটা কেটে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এসে তারপরে কিন্তু ভোগ পাবে।
কারণ বাজারের ব্যাপার থাকে, বাজার হাট করতে হবে, কজন মানুষ আসলো, কখনো দিন 30-40 জন হয়ে যায়।
হুম হুম।
আমরা তারা 7 দিন আগে বলে যায়, 7 দিন নাহলে তো একদিনে তো বাজার করা যায় না, না কত বাজার করতে হয়, একটা দুটো বাজার নয় তো।
ও আচ্ছা। হুম হুম হুম। ঠিক।
তার জন্য বেশি লোক হলে 20 জন 22 জন 25 জন হলে তখন বলতে হবে অন্ততপক্ষে 7 দিন আগে।
ও
আর এমনি দুজন চারজন করে হলে ওটা কোনো ব্যাপার না, ওটা আগের দিন বললেই হয়ে যাবে।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
নমস্কার, ভালো লাগলো কথা বললে, ভালো থাকবেন।
জয় গুরু বিষ্ণুপ্রিয়া।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের বিষ্ণুপ্রিয়া মন্দিরের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা মনে করছো এই মন্দিরে আসবে, তোমরা চলে আসো একদমই দক্ষিণেশ্বর মন্দিরের পাশে। এবং দক্ষিণেশ্বর মন্দির থেকে কিভাবে তোমরা আসবে এই মন্দিরে আমি কিন্তু পুরো রাস্তা দেখিয়ে এবং বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি স্কিপ করো তাহলে কিছু বুঝতে পারবে না, আর যদি ভিডিওটি স্কিপ না করো তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে এবং আসাও কিন্তু তোমাদের খুব সহজ হয়ে যাবে। একদমই গঙ্গার পাশেই কিন্তু রয়েছে এই বিষ্ণুপ্রিয়া মন্দিরটি। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে, তোমরা আসলে বুঝতে পারবে, দারুণ কিন্তু। এখানে রয়েছে ভোগের ব্যবস্থাও, তোমরা আসো এখানে একদিনের জন্য ঘুরে যাও, খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি শেষ করে দেওয়ার আগে একটা কথা বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, আবারও বলছি সবাই সুস্থ থেকো। আর যারা মনে করছো এখানে আসবে চলে আসো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।